আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের বার্ষিক পরীক্ষা সিলেবাসে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন হবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে দুইটা পার্ট হয়ে যাবে। পুরো বইয়ের বার্ষিক পরীক্ষায় তোমাদের পড়াগুলো এখানে আছে, এগুলো পড়লেই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো আসবে তোমরা সবগুলোই পারবা। এরপর আমি তোমাদের এক্সারসাইজের জন্য একটা ভিডিও দিব, তোমরা এটাতে কতটুকু শিখছো সেটা পূরণ করে ফেলবা, তাহলে তোমাদের এই শিল্প সংস্কৃতি বইয়ের সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন হয়ে যাবে। আর তোমাদের দেখো কি বলছে, সংক্ষিপ্ত প্রশ্ন যেমন এভাবে থাকবে তোমাদের যে শিল্পকলা কাকে বলে, তখন তোমাদেরকে উত্তর এভাবে লিখতে হবে। একের ক যেমন এরকম থাকলো, তোমরা লিখবা যে উত্তর লিখে লিখবা যে মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে শিল্পকলা বলে। দেখো তারপরে দেখো তাহলে এভাবে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে তোমরা এভাবে অ্যান্সার করবা, এভাবে তোমাদেরকে লিখতে হবে। ওকে, তো বহু নির্বাচনী প্রশ্ন নমুনা দেখো, মানুষের নান্দনিক ও নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে কি বলে? চারুকলা, শিল্পকলা, কারুকলা, হস্তশিল্প। একের উত্তর দেখো, এক নম্বরটার উত্তর হবে খ, খ শিল্পকলা। এভাবে তোমাদেরকে লিখতে হবে। আর যাদের স্কুলে ওএমআর মেশিন আছে তাদেরকে হয়তো আলাদা কোশ্চেন করেও বৃত্ত ভরাট করতে হতে পারে, এরকম করে বৃত্ত থাকবে গোল একটা, এই বৃত্তগুলো ভরাট করে দিতে হবে শুধু যেটা উত্তর এভাবে, ঠিক আছে? তাহলে তোমাদের এভাবেই প্রশ্নগুলো থাকবে। এখন তোমরা যদি এই প্রত্যেকটার জন্য যদি আলাদা করে পড়তে চাও তাহলে তোমাদের অনেক পড়া হয়ে যাবে। তো আমি তোমাদের একটা প্যাটার্ন ওয়াইজ এখন শেখাবো, তোমরা এভাবে এগুলো খালি আগে মুখস্থ করে ফেলবা, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন বহু নির্বাচনী প্রশ্ন হিসেবে তোমরা প্র্যাকটিস করবা। আমি তোমাদের একটা প্র্যাকটিসের ভিডিও দিয়ে দিব, সেটাতে তোমরা প্র্যাকটিস করবা কতটুকু শিখেছো। ওকে, আর এখানে আমি তোমাদেরকে দেখো কিভাবে দিচ্ছি, এভাবে তোমরা খালি মুখস্থ করে যাবো। ওকে, কারণ আমি এখানে সংক্ষিপ্ত প্রশ্নের মতো করে দিয়েছি, বাট এখানে আমি এক কথায় উত্তরের মতো করে দিয়েছি। এটা তোমাদের এমসিকিউ হবে এবং তোমাদের প্রশ্নও হবে। তো তোমরা এভাবে মুখস্থ করে ফেলবা, মুখস্থ করলে তোমরা তোমাদের এই টাইপের এমসিকিউগুলো পারবা, আবার তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পারবা। ওকে, এরপরে তোমরা হলো আমি যে প্র্যাকটিস অনুশীলনের ভিডিওটা দিই ওটা তোমরা দেখলে তোমরা সেখানে প্র্যাকটিস করবা তোমরা পারো কিনা। তাহলে এখন এখানে এই ভিডিও দেখে দেখে তোমরা মুখস্থ করে ফেলবা। দেখো কি বলছে, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। এটা আত্মার আত্মীয় চ্যাপ্টারের উনত্রিশ থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত এখানে কাজগুলো আছে। এরপর তোমরা ধাপে ধাপে সবগুলো দেখতে পাবা। পৃষ্ঠার নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ না, বার্ষিক পরীক্ষা যা আছে আমি সবগুলো দিয়ে দিচ্ছি এক সিরিয়ালে, নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছি, বেশি নয়, তোমরা পড়ে ফেলবা। দেখো বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরের থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। এটা কার লেখা আসলে? এটা কার লেখা? এটা হলো রজনীকান্ত সেন। কার লেখা? রজনীকান্ত সেন। এবার দেখো কোনোটির চলনে রাজসিক ভঙ্গি, তো কোনোটির দুষ্টমিতে আবার ভরা। কিসের, কার কথা বলা হচ্ছে এই কথাটা? এটা হলো পাখির। উত্তরটা হবে পাখির। এজন্য প্রকৃতি জুড়ে আকার, আকৃতি, রং, স্বর, সুর আর হরেক রকমের ভঙ্গির মেলা। এখানে কিসের ইঙ্গিত রয়েছে? এখানে কিন্তু পাখিদের ইঙ্গিত রয়েছে। হ্যাঁ, তোমরা গল্প পড়লে, আত্মার আত্মীয় গল্প পড়লে তোমরা দেখতে পারবা যেখানে এটা বলা হয়েছে। আমাদের জাতীয় পাখি দোয়েল, কিন্তু কোন পাখিটিকে তাঁতি পাখি বলা হয়? বাবুই পাখিকে। তো বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন? উত্তর হলো নিপুণ বাসা গড়ার কারিগর বলে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো কোনটি খুব পরিচিত একটা পাখি? বাবুই। বাবুই পাখির অপর নাম কি? বাউই, গায়ক পাখি, তাঁতি পাখি। তোমরা তিনটা নামই মনে রাখবা, কারণ এমসিকিউতে কাজে লাগবে। বলবে যে কোনটি বাবুই পাখির নাম নয়, তখন বাউই দিল, গায়ক পাখি দিল, তাঁতি পাখি দিল, আরেকটা অন্য পাখি দিল, ঠিক আছে, চড়ুই পাখি দিল। তাহলে তোমরা মনে রাখবা যে বাউই, গায়ক পাখি, তাঁতি পাখি সবগুলোই বাবুই পাখির নাম, সবগুলো মনে রাখবা। যখন এখানে অনেকগুলো অপশন থাকবে সবগুলো মনে রাখবা। বাবুদের গড়া সুনিপুণ বাসাগুলো বাবুইদের গড়া সুনিপুণ বাসাগুলো দুলতে দেখা যায় কোথায়? তাল, খেজুর, নারকেল কিংবা সুপারি গাছের পাতায়। তো বাবুই পাখিদের ভীষণ সুরলা কণ্ঠে ডাকতে শোনা যায় বছরের বিশেষ সময়ে। কি দেখে আমরা বুঝতে পারি নিজের তৈরি বাসা আর নিজের পরিবারের সাথে? দেখো আমরা কি দেখে বুঝতে পারি যে নিজেদের তৈরি বাসা আর নিজের পরিবারের সাথে তার আত্মার সম্পর্ক। বাবুই পাখিদের কি দেখে আমরা বুঝতে পারি? আসলে ওড়াউড়ি, দল বেঁধে থাকা, টুকটুক করে খাওয়ার দৃশ্য এবং বাচ্চাদের খাওয়ানোর ধরন। তাহলে এখানে দল বেঁধে একটা একটা একার বেশি পড়ে গেছে, এটা তোমরা করে নেবা, এটা লেখার মধ্যে মিস্টেক হয়ে গেছে। তাহলে ওড়াউড়ি, দল বেঁধে থাকা, টুকটুক করে খাওয়ার দৃশ্য, বাচ্চাদের খাওয়ানোর ধরন, এগুলো দেখে বোঝা যায় তাদের আত্মার সম্পর্ক। দেখো নিজের ভাবনাগুলোকে কল্পনার মিশেলে তুলে ধরতে ব্যবহার করা যায় কোনটি? শিল্পকলার উপাদান। সকল সদস্যদের নিরাপদ আশ্রয় কোনটি? নিজ পরিবার। তোমরা জানো নিজ পরিবার সকল, এটা হলো পাখিদের ক্ষেত্রে বলা হচ্ছে এবং মানুষের ক্ষেত্রে তো তাই, কিন্তু এখানে পরিবারের কথা বলা হয়েছে, আহ পাখিদের কথা বলা হয়েছে। বাবুই পাখি নিজের কাছে খাসা কোনটি? বাবুই পাখির নিজের কাছে খাসা কোনটি? নিজে গড়া বাসা। মনে রাখবা এই কবিতার মাঝে তোমরা দেখতে পাবা নিজ, তার এরকম একটা লাইন ছিল যে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, এরকম ছিল। হ্যাঁ, তাহলে নিজ হাতে গড়া বাসাটাই হলো বাবুই পাখির কাছে খাসা। পরিবারের সদস্যরা কিসের ন্যায়? পরিবারের সদস্যরা হলো বৃক্ষ শাখা প্রশাখার ন্যায়। বৃক্ষের শাখা প্রশাখা যেমন খুবই সম্পর্কিত, এরকম পরিবারের সদস্যরা। মানুষের নান্দনিক সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্রে কি বলে? শিল্পকলা বলে। শিল্পকলার প্রধান শাখা কয়টি? উত্তর হলো দুইটি, মনে রাখবা। কোনটি দৃশ্যকলা? দৃশ্যকলা হলো চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। মনে রাখবা কোনটি দৃশ্যকলা, সবগুলো নামই মনে রাখবা কারণ এমসিকিউতে কাজে লাগবে। কোনটি পরিবেশন কলা? উত্তর যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, শিল্পকলার শাখাগুলো আমাদের প্রকৃতির হরেক রকমের কিসের মতো? উত্তর হলো পাখির মতো। শিল্পকলার শাখাগুলোর ধরন ও উপাদান আলাদা হলেও এরা পরস্পরের আত্মার আত্মীয় এবং শিল্পকলা পরিবারের অন্তর্গত। প্রকৃতির সৌন্দর্যকে বিকশিত করে কারা? পাখিরা। শিল্পকলার শাখাগুলো মানুষকে মানুষের কি জাগ্রত করে? নান্দনিকতা বোধ। খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ এটা। নানা রকমের পাখি নিয়ে যেমন প্রকৃতির পাখি পরিবার, তেমনি শিল্পকলার বিভিন্ন শাখা নিয়ে শিল্পকলা পরিবার।
ছবি আঁকার মূল উপাদান কয়টি? ছয়টি, যথা রেখা, আকৃতি, গড়ন, রং, আলো ছায়া, বুনট আর পরিসর। মুখস্থ করে ফেলবা। বিন্দুর গতিপথকে কি বলে? বিন্দুর গতিপথকে বলে রেখা। কোন রেখা সোজা? মানে সোজা রেখাকে বিভিন্নভাবে আঁকা যেতে পারে। উত্তর যেমন লম্বা লম্বি, আড়াআড়ি, কোনাকুনি, এগুলো হলো সোজা রেখা। হ্যাঁ, আসলে এগুলো লম্বা লম্বি, আড়াআড়ি বা কোনাকুনি যেটা জানি এগুলো সোজা রেখা। আর কোনটি আঁকা বাঁকা রেখা? আঁকা বাঁকা রেখাগুলো বিভিন্ন রকমের হয়, যেমন কি ঢেউ খেলানো, খাঁজ কাটা আর চক্রাকার। কোন রেখা দেখতে অনেকটা গোল শামুকের মতো? এটা হলো চক্রাকার রেখা। রেখার ঘের দিয়ে কি তৈরি হয়? আকৃতি। একটি রেখার এক প্রান্ত যখন অন্য প্রান্তকে স্পর্শ করে তখন কি সৃষ্টি হয়? আকৃতি। মনে রাখবা, একটি রেখার সাথে আরেকটা প্রান্ত যখন স্পর্শ করে তখন একটা আকৃতি তৈরি হয়। তো বাইরের রেখা বা সীমা রেখায় আবদ্ধ রূপ কি? বাইরের রেখা বা সীমা রেখা আবদ্ধ রূপ হলো একটা আকৃতি। ছবির আকৃতিগুলো সাধারণত হয় দ্বিমাত্রিক, কোনো গভীরতা থাকে না। সাধারণভাবে আকৃতি কত প্রকার? আকৃতি হলো দুই প্রকার, প্রাকৃতিক ও জ্যামিতিক। কোন কোনো বস্তু কতটা ছোট বা বড় তাকে কি বলে? আকার। বাংলা আকার ও আকৃতি শব্দ দুটো একই অর্থে ব্যবহার করা হয় সাধারণ ও ব্যবহারিকভাবে। সাধারণ ও ব্যবহারিকভাবে। গড়া থেকে গড়ন, আর গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ। গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ। আসলে এখানে তোমার এখানে থাকলো যে গড়া থেকে গড়ন, আর তাহলে কোনটি বস্তুর ত্রিমাত্রিক রূপ? তাহলে গড়ন হলো বস্তুর ত্রিমাত্রিক রূপ, এটা মনে রাখবা। তাহলে বস্তুর ত্রিমাত্রিক রূপ হলো কি? গড়ন, এটা তোমরা মনে রাখবা। লাইনটা এখানে মিস্টেক হয়ে গেছে, তোমরা এভাবে মনে রাখবা যে বস্তুর ত্রিমাত্রিক রূপ হলো গড়ন, আর গড়নের ইংরেজি নামটা মনে রাখবা, এটা হলো ফর্ম। তো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা, উচ্চতা মিলিয়ে যখন তার রূপ হয় সেটা কি? সেটা হলো গড়ন। গড়ন কয় প্রকার? গড়ন হলো দুই প্রকার, এটা উত্তর মনে রাখবা, প্রাকৃতিক আর জ্যামিতিক। সুর সৃষ্টি হয় কিসের মাধ্যমে? স্বরের, স্বরের মাধ্যমে সুর সৃষ্টি হয়। গান, বাজনা আর নাচ এই তিনের সমাহারকে কি বলা হয়? সঙ্গীত। যে কোনো সঙ্গীতে মূলত কয়টি বিষয় লক্ষ্য করা যায়? দুইটি। সঙ্গীতে কি কি বিষয় লক্ষ্য করা যায়? উত্তর হলো স্বর ও তাল। মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাত হতে যে আওয়াজ বা শব্দ বের হয় তাকে কি বলে? ধ্বনি। গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে সঙ্গীতে কি বলে? স্বর বলে। সঙ্গীতের মূল স্বর হলো কয়টা? সাতটা। সা রে গা মা পা ধা নি, মনে রাখবা। একাধিক একাধিক স্বরের মাধ্যমে কি সৃষ্টি হয়? সুর।